আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাদেরকে Job MCQ University তে সাদর সম্ভাষণ। যারা MCQ পরীক্ষায় প্রিলিমিনারিতে বারবার ফেল করছেন তাদের সাফল্যের জন্য Job MCQ University এক দারুণ উদ্যোগ গ্রহণ করেছে। আপনি MCQ পরীক্ষায় আর ফেল করার সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ, আপনি যদি আমাদের এই প্রণীত সিলেবাস এবং এই প্রণীত কাঠামো ফলো করেন। দেখুন, এখানে 20টি বিষয়ের উপর ভিত্তি করে 60টি টপিক অনুসারে, এইরকম ক্রম অনুসারে 60টি টপিকের উপর ভিত্তি করে এভাবে পরীক্ষা হবে আপনার নিয়মিত। এই পরীক্ষাগুলো আপনি অ্যাটেন্ড করলে এবং মাসভিত্তিক আপনি যদি পরীক্ষা দেন তা ইনশাল্লাহ আপনার সাকসেস হবেন। এবং দেখুন, সংক্ষিপ্ত আকারে 100 নম্বরে পরীক্ষা হবে, তার ভিতর বাংলা থাকবে 20, ইংরেজি থাকবে 20, গণিতে থাকবে 20, সাধারণ জ্ঞানের ভিতর আছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে 20 থাকবে, ভূগোলে 10 থাকবে, কম্পিউটারে 10 থাকবে, সাধারণ বিজ্ঞানের দুইটা অংশের ভিতর বিজ্ঞান থাকবে, সাধারণ বিজ্ঞান এবং আধুনিক বিজ্ঞান 4 4 8 থাকবে এবং স্কিল মেথডের ভিতর 4 নাম্বার থাকবে। এর উপর ভিত্তি করে 100 নম্বরে পরীক্ষা হবে। www.jobmcquniversity.com এই ওয়েবসাইটে গিয়ে আপনি ক্রম অনুসারে সব তথ্য এই ওয়েবসাইটের মেইন মেনুতে দেওয়া আছে, আপনি সত্যগুলো একবার একটু দেখুন, দেখলে আপনাকে আপনার মতো আপনি যাচাই বাছাই করে সুন্দর এই আমাদের কার্যক্রমের সাথে যুক্ত হন। এবং এই বিষয়গুলো আপনার যত সাবজেক্টগুলো আছে এই সব সাবজেক্টগুলো, যেমন আমি এখানে একটা কথা বলি, যেমন অক্সিলারি ভার্ব, আপনি অক্সিলারি ভার্ব কয়টা জানেন? এখানে দেওয়া হয়েছে 99টা। আপনি কল্পনা করছেন কতগুলো অক্সিলারি ভার্ব চিনবেন? এবং এই 99টা না, এখানে টোটাল দেখানো হয়েছে শীটে গবেষণামূলক 110টি অক্সিলারি ভার্ব দেখা হয়েছে। তার মানে আপনি রাইট ফর্মের ভার্বের ভিতরেই 110টি যদি অক্সিলারি ভার্ব সম্পর্কে জানেন, তা আপনার 5% right form of verb complete হলো। তার মানে প্রতিটা শিট এত গবেষণা। আপনি এই শিটগুলো কোথায় পাবেন? আপনি এই শিটগুলো www.allsheetjobuniversity.com এই ওয়েবসাইটে গিয়ে 17 নাম্বার সার্চ বারে 17 নাম্বার অথবা 17 লিখে সার্চ দিলে আপনার এই শিটটা চলে আসবে। আপনি ডাউনলোড করে পড়ুন। এবং এই 17 নাম্বারের ভিডিওটা আপনি ইউটিউবে দেখতে পারবেন, Job MCQ University, এবং ফেসবুকেও দেখতে পাবেন Job MCQ University. Number অনুসারে 17 সার্চ দিলে আপনি টোটাল দেখতে পারবেন। এভাবে বাংলাতে এভাবে প্রতিটা বিষয় দেওয়া আছে। যেমন এখানে সন্ধি আছে, আমি শর্ট করে বলছি, সন্ধি এত সুন্দর করে আপনার সন্ধিগুলো দেখানো হয়েছে, আপনি শুধু সন্ধি বুঝবেন না, আপনি অন্যদের ক্লাস নিতে পারবেন, এত সুন্দর করে বোঝানো হয়েছে। এবং আপনি ভিডিও দেখলে আরো ক্লিয়ার হবেন। ভিডিও নাম্বার 3, শিট নাম্বার 3 যাবতীয় এই ক্রম অনুসারে আপনি এইখানে এবং ইউটিউবে ফেসবুকে দেখতে পারবেন। এবং সেই সাথে আপনার সবে যে সাহিত্যের 2টি অংশ দেওয়া আছে, ব্যাকরণের 6টি অংশ দেওয়া আছে, এইভাবে প্রতিটা ইংলিশ গ্রামারের এখানে 8টি অংশ অন্তর্ভুক্ত করা হয়েছে, সাহিত্যের ভিতরে 2টা আছে, আবার বিসিএস এর বিভিন্ন ইংলিশ দেওয়া আছে, বিসিএস এর বাংলা অংশ দেওয়া আছে, এনটিআরসি এর 18তম এর বাংলা অংশ দেওয়া আছে, এটিইউ এর 19 সালের বাংলা অংশ দেওয়া আছে, ডিপিই এর 24 সালের বাংলা অংশ দেওয়া আছে। প্রতিটা অংশের সাথে অন্তর্ভুক্ত করে টোটাল গবেষণামূলক আপনাদের শিট দেওয়া হয়েছে। এবং ম্যাথের সংখ্যাতত্ত্ব, মৌলিক সংখ্যা, আপনি মৌলিক সংখ্যা যদি এই 1 থেকে 500টা জানেন, আপনার মৌলিক সংখ্যায় যে কোনো প্রশ্ন আসুক আপনি নির্দ্বিধায় অ্যান্সার করতে পারবেন। এবং এই শিটের জন্য আপনি ওয়েবসাইটে আপনি সার্চ দেন 28 অথবা 28 নাম্বার সার্চ দিলে আপনি এই শিটটা চলে আসবে, আপনি ডাউনলোড করেন। লসাগু গসাগু এরকম পর্যায়ক্রমে চেঞ্জ হবে। এবং পিথাগোরাসে এখানে যে উপপাদ্য পিথাগোরাসের এত সুন্দর নিয়মগুলো দেওয়া আছে, আপনি একবার দেখলে সূত্র দেখলে পিথাগোরাসের যে কোনো অঙ্ক আপনি আসলে 100% উত্তর করতে পারবেন, তাও 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে। ত্রিভুজ এর বিসিএস এর আছে, এনটিআরসি এর আছে, এটিও এর প্রশ্ন আছে, ডিপিই এর প্রশ্ন আছে, বাংলাদেশ বিষয়ে বলে আন্তর্জাতিক বিষয় বলে এখানে বাংলাদেশ বিষয় বলে 5টি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এরকম পর্যায়ক্রমে সব আসবে। তার মানে আপনি এর এখানে শত শত শিট পাবেন ক্রম অনুসারে, এবং এই নাম্বারগুলো চেঞ্জ হবে, সেই নাম্বার সার্চ বারে সার্চ দিয়ে আলাদা আলাদা ডাউনলোড করে নেবেন। এবং এখানে 6 দফা, আপনি 6 দফার 43 নাম্বার শিট দেখে ডাউনলোড করবেন এবং 6 দফা সারা জীবন মনে রাখতে পারবেন, 1 দফা কি, 2 দফা কি, 3 দফা কি, থিওরি দিয়ে দেখানো হয়েছে। যেমন আপনাকে সহজ করে একটা তথ্য বলি, যদি বলা হয় 3 নং দফাতে কি বলা হয়েছে, 3, দেখুন 3-এ 3 দেখতে আসলে কিসের মতো, এই অ এর মতো, অ মানে এই অর্থ, তাহলে 3 নাম্বার দফাতে কি সম্পর্কে বলা হয়েছে, এই অর্থ সংক্রান্ত, এইরকম তথ্য দিয়ে আপনাকে শিটে দেওয়া হয়। 3 নম্বর দফাতে অর্থ সম্পর্কে বলা হয়েছে, এরকম আপনাকে গবেষণামূলক সারা জীবন মনে রাখতে পারবেন এরকম থিওরি দিয়ে দেওয়া হয়েছে। আবার আপনি সাম্প্রতিক বিষয় জানার জন্য এদিক ওদিক খুঁজবেন, আমাদের এই ওয়েবসাইটে গিয়ে 46 নাম্বার দিলে আপনি এই ডিসেম্বরের সাম্প্রতিক যত তথ্য উপাত্ত আছে সব তথ্য আপনি পাবেন। আন্তর্জাতিক বিষয়ে এক নজরে চিত্র সহ বিশ্ব দেখবেন, বিশ্ব সভ্যতা সম্পর্কে এখানে প্রায় 20 রকমের বিশ্ব সভ্যতা দেওয়া আছে, দক্ষিণ পূর্ব এশিয়া দেওয়া আছে, জাতিসংঘ সংস্থা দেওয়া আছে, আন্তর্জাতিক সীমারেখা, আপনি সীমারেখা এমন থিওরি দিয়ে বোঝানো হয়েছে এইরকম আপনি তথ্য দিয়ে সারা জীবন মনে রাখতে পারবেন, শিট নাম্বার 51। আবার এই সাধারণ জ্ঞানের উপর ভিতর বিসিএস আছে, এনটিআরসি এর আছে, এটিইও এর আছে, ডিপিই এর আছে। আবার এখানে বিজ্ঞানের দুইটা অংশ অন্তর্ভুক্ত করা হয়েছে, সাধারণ বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান, আবিষ্কার ও আবিষ্কারকের সম্পর্কে 56 শিট নাম্বার বলা হয়েছে, আধুনিক বিজ্ঞান বলা হয়েছে, ভূগোলের একটা অংশ, চিত্রসহ এক নজর বাংলাদেশ 58 নাম্বার বলা হয়েছে, কম্পিউটারের ইতিহাস সম্পর্কে 59 নম্বরে দেওয়া আছে, মানসিক দক্ষতা সম্পর্কে সাদৃশ্য আন্তর্জাতিক বিষয় সম্পর্কে 60 নাম্বার শিটে দেওয়া আছে। এই শিট নাম্বারগুলো আপনি ডাউনলোড করতে গেলে www.allsheetjobuniversity.com এই ওয়েবসাইটে গেলে আপনি যাবতীয় শিটগুলো পাবেন এবং ক্রম অনুসারে আপনি ডাউনলোড করে পড়বেন। এবং এখানে সব তথ্য দেওয়া আছে। এবং আপনি মেইন মেনুতে আপনি এই ওয়েবসাইটে গিয়ে www.jobmcquniversity.com এই ওয়েবসাইটে গিয়ে আপনার মেইন মেনুতে পরীক্ষা রুটিন দেওয়া আছে, ফি মেথড দেওয়া আছে, যাবতীয় তথ্যপত্র দেওয়া আছে। আপনি এইটা দেখলে একবার আপনাকে অনেক সুন্দর আপনি বুঝবেন এবং এর যাবতীয় তথ্য উপাত্ত দেখে আপনি আমাদের এই Job MCQ University এই কার্যক্রমের সাথে যুক্ত হন এবং আপনার MCQ পরীক্ষার ব্যর্থতার কোনো কারণ থাকবে না ইনশাল্লাহ, আপনি দ্রুত সাফল্য হবেন। এবং MCQ পরীক্ষার পর আপনি রিটেন পরীক্ষা কী দেবেন তা সে তথ্যগুলো এই jobmcquniversity.com এর মেইন মেনুতে বিস্তারিত দেওয়া। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করি এবং আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।